আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই শুভ বিকেল। অনেক দিন পর লাইভে আসলাম। আপনাদের সবার ভালোবাসায় এবং সবার সহযোগিতায় ইনশাল্লাহ আমার খুব তাড়াতাড়ি 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যাবে। তো সবাই সবাইকে সাহায্য করলে ইনশাল্লাহ 1000 কেন, 10,000 করতেও সময় লাগবে না। তো সবাই আমার লাইভে জয়েন্ট হয়ে যান আর সবাই অবশ্যই শেয়ার করবেন। এই যে দেখুন, আজকে বিকেলে প্রচুর বৃষ্টি হচ্ছে। বৃষ্টির কারণে বাহিরে যাওয়ার কোনো রকম পরিবেশ নাই। এই যে দেখুন, পুরো কাদা হয়ে গিয়েছে। আর আমি এই যে বারান্দায় বসে বসে দোল খাচ্ছি আর আপনাদের সঙ্গে গল্প করতে চলে আসলাম। আমার একটা ছোট্ট মেয়ে আছে, বয়স 2 বছর 3 মাস। আপনারা সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য। আমার মেয়ে ঘুমাচ্ছে, তো আমি ভাবলাম এই সুযোগে আপনাদের সঙ্গে একটু আড্ডা দেয়া যাক, এ কারণে চলে আসলাম আড্ডা দিতে। কিন্তু এখনও আমার লাইভটাতে কেউ জয়েন্ট করেনি, দুর্ভাগ্য। 90+ আমার সাবস্ক্রাইবার, তারপরও হচ্ছে এখনও কেউ লাইভে জয়েন করছে না। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আমার 1000 সাবস্ক্রাইবার হয়ে যাবে। খুব শখের বশে আমি আসলে পেজটা খুলেছিলাম, কিন্তু আপনাদের সবার এত ভালোবাসা পাবো আমি একদমই ভাবিনি। তো একজনের একটা লাইক দেখা যাচ্ছে। তো আমাকে কোথা থেকে দেখছেন অবশ্যই আমার কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর অবশ্যই আমার পোস্টে কমেন্ট রেখে যাবেন, যেন আমি সেই কমেন্ট ধরে আপনার পরিবারে যেতে পারি। আসলে শুরু থেকেই তো কেউ বড় হয় না, ধীরে ধীরে বড় হয় সবার সাহায্য সহযোগিতায়। তো কারো হেল্প ছাড়া আমরা কেউ এগোতে পারবো না।
এই যে একটা কমেন্ট আসছে, ভোট দিয়েন। আপনি কোথা থেকে দেখছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার পোস্টে কমেন্ট রেখে যাবেন, তাহলে আমি সেই কমেন্ট ধরে আপনাদের বাড়ি পৌঁছে যাব। এই যে দেখুন, আমাদের এটা বাংলাদেশ, বাংলাদেশ রাজশাহী জেলা। এই যে রাজশাহী জেলাতে আজকে প্রচুর বৃষ্টি পড়ছে, বৃষ্টি হচ্ছে। আর আমি এই যে বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখছি। আমার ছোট্ট মেয়ে ঘুমোচ্ছে, তাই ভাবলাম সুযোগটা একটু কাজে লাগাই। পড়াশোনায় না লাগিয়ে ফোনের পিছনে লাগাচ্ছি, আসলে ভালো কাজ না এটা। এই যে দেখুন, বারান্দা থেকে রাস্তা দেখা যাচ্ছে। বৃষ্টির কারণে লোকজন তেমন নাই। আর এই যে আমি এখানে বসে দোল খাচ্ছি আমার মেয়ের দোলনায়, আর আপনাদের সঙ্গে আড্ডা দিচ্ছি। আমাকে কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আসলে কমেন্ট না করলে তো আমি আপনাদেরকে আমার পরিবারে থেকে ভালোবাসা দিতে পারবো না। মিল্টন লিখেছে, তোমার বাড়ি কোথায় বলবে? হ্যাঁ ভাইয়া, কেন বলবো না, অবশ্যই বলবো। আমার বাসা হচ্ছে রাজশাহী জেলা, বাগমারা থানা। আপনারা কোথা থেকে দেখতেছেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। বাহিরের পরিবেশটা দেখুন, আপনাদের একটু দেখাই। কত সুন্দর বৃষ্টি হয়েছে, ঝমঝম বৃষ্টি। এই যে রাস্তাঘাট পুরো স্যাঁতস্যাঁতে হয়ে গিয়েছে। সবাই বেশি বেশি কমেন্ট করুন, শেয়ার করুন। আমাকে 1000 সাবস্ক্রাইবার হতে সাহায্য করবেন সবাই। আশা করি সবাই আমাকে ভালোবাসা এবং সাপোর্ট দিবেন। সবাই বেশি বেশি কমেন্ট করুন। বৃষ্টির দিনে বসে থেকে কি করব, চলুন সবাই পরিচিত হই, হয়ে সবার এঙ্গেজমেন্ট বাড়াই। সৌরভ ভাইয়া লিখেছেন হ্যালো। হ্যালো ভাইয়া, কেমন আছেন? কোথা থেকে দেখছেন আমাকে? বাড়ি কোথায়? আমার বাড়ি বাংলাদেশ, রাজশাহী জেলা। আসলে আমি বারবার বাংলাদেশ বলছি কারণ আমার চ্যানেলে অনেক বাহিরের দেশেরও আমার প্রিয় মানুষেরা রয়েছে। বিশেষ করে ইন্ডিয়ার লোকজন আমার ভিডিও অনেক দেখে। আমি দেখি যে তারা অনেক ভালোবাসে আমার ভিডিওগুলো। তো এই কারণেই বলছি যে আমি বাংলাদেশ থেকে বলছি। সৌরভ ভাইয়া লিখেছে ইন্ডিয়া। ধন্যবাদ ভাইয়া ইন্ডিয়া থেকে আমাকে দেখার জন্য।
আসলে ইন্ডিয়া এবং বাংলাদেশ দুটোই তো পরস্পর মানে ভাইয়ের মতো। তো এ কারণেই ভালো লাগে ইন্ডিয়া থেকে কেউ আমার ভিডিও দেখলে। আমি আসলে খুবই ছোট ইউজার্স, আমি অত বড়দের মতো ক্রিয়েটিভ হতে পারিনি যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর, যেমন আমার বাংলাদেশে রয়েছে রাকিব হোসেন ভ্লগ। ও সৌরভ ভাইয়া লিখেছেন আমাদের এখানে এখনও অনেক বৃষ্টি হচ্ছে। জি ভাইয়া, এই যে দেখুন আমাদের এখানেও বৃষ্টি পড়ছে এখনও, যদিও বোঝা যাচ্ছে না যেহেতু সন্ধ্যা হয়ে এসেছে। এই যে এতক্ষণ বৃষ্টি হচ্ছিল আর এই যে এখনও টুকটাক বৃষ্টি পড়ছে। আর আমি বারান্দায় দাঁড়িয়ে আপনাদের সঙ্গে আড্ডা দিচ্ছি। Ankush Pulkit, hi hello. Nazmul Hossain hello ভাইয়া, কোথা থেকে দেখছেন আমাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমার লাইভটা একটু শেয়ার করে দিবেন প্লিজ। আমাকে সবাই দেখতে পাচ্ছেন কিনা জানাবেন, কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। এই যে দেখুন, এই পাশ থেকে ভালো বুঝতে পারবেন। দেখুন পুরো বারান্দা ভিজে গেছে। এই যে একজন কমেন্ট করেছে, রাজ বিশ্বাস দিদি ভাই আপনার মুখটা তো দেখি। সরি ভাইয়া, আমি কাউকে মুখ দেখাই না। আমি আসলে কাউকে ফেস দেখাই না, এই কারণে আপনাদের ফেস দেখাতে পাচ্ছি না। এই যে দেখুন, এটা হচ্ছে লিচু বাগান, এখানে অনেক মাঠ। আর এই যে খুবই উপকারী পাতা, সজিনে পাতা। প্রচুর বৃষ্টি হয়েছে। সবাই বেশি বেশি কমেন্ট করুন, কমেন্ট না করলে তো আমি আপনাদের সঙ্গে পরিচিত হতে পারবো না।
আমি আসলে ফেস দেখাই না কোথাও, এ কারণে আপনাদের দেখাতে পাচ্ছি না। অবশ্যই যারা যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, আমার 1000 সাবস্ক্রাইবার হতে সাহায্য করবেন। কে কোথা থেকে দেখতেছেন আমাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আমার ছোট্ট একটা বাবু আছে, আমার ছোট বাবু ঘুমাচ্ছে, এ কারণে আমি আপনাদের সঙ্গে আড্ডা দিতে চলে এসেছি। প্লিজ সবাই আমার লাইভটা শেয়ার করে দিবেন এবং সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আর মাত্র কয়েকজন হলে আমার 1000 সাবস্ক্রাইবার হয়ে যাবে। জানি না পেজটা কত দূর পর্যন্ত এগোতে পারবে, কিন্তু চেষ্টা চালিয়ে যাব ইনশাল্লাহ, যতটুকু সময় পারবো। তো সবাই কোথায় হারিয়ে গেলেন? কারো কোনো কমেন্ট দেখছি না। এখনো মাত্র একজন দেখতেছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। এই যে এখানে।